আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, TRHTraders পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে যে মেশিনটা দেখাতে এনেছি আমাদের রেগুলার যে সিগনেচার প্রোডাক্ট সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখের, আপনারা দেখে থাকেন মোটর সিস্টেমের, কিন্তু এই মেশিনটা আমরা সেট করেছি। এখানে আপনাদের যে মেশিনটা দেখাচ্ছি এটা হচ্ছে স্যালো স্ট্যান্ডার্ড। যে কাস্টমার আমাদের কাছ থেকে অর্ডার করেছে সে আমাদের এখান থেকে স্যালো সিস্টেম করে নিচ্ছে, যাতে তার এলাকায় বিদ্যুতিক সমস্যা থাকার কারণে সে যেন সহজেই ডিজেল ইঞ্জিন দিয়ে অথবা স্যালো ইঞ্জিন দিয়ে যেন চালাতে পারে। আপনারা যাদের এলাকায় বিদ্যুতিক সমস্যা বা আপনাদের এলাকায় যদি মাঠে বা চরে হচ্ছে খড় কাটতে চান বা খড় ঘাস বা ভুট্টা ঘাস যেটাই কাটতে চান না কেন, তারা আমাদের কাছ থেকে এই স্যালো সিস্টেম করে নিতে পারেন। এখানে যে মেশিনটা আমরা স্যালো সিস্টেম করেছি সেই মেশিনটা সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখ, স্টিল বডি, একুশ ইঞ্চি চাকা এবং আপনার আনারস সিস্টেমের থাকার কারণে খড় ঘাস বা ভুট্টা গাছ, এলোমেলো খড়, আটি বাঁধা খড় যেটাই দেন না কেন খুব সুন্দরভাবে হাফ ইঞ্চি অথবা দুই ইঞ্চি করতে পারবেন। মেশিনটিতে পনেরো দাঁতের পেনিয়াম ব্যবহার করতে পারবেন এবং এখানে স্যালো সিস্টেম যেখানে করা, স্যালো ওখানে দুই ঘোড়া অথবা চার ঘোড়া স্যালো, যেটা মন্টু ইঞ্জিনও বলে, মন্টু ইঞ্জিন আপনি এখানে সেট করতে পারবেন, করে সুন্দরভাবে খড় ঘাস বা ভুট্টা গাছ হাফ ইঞ্চি অথবা দুই ইঞ্চি করতে পারবেন। মেশিনটার যে চাকা ব্যবহার করা হয়েছে একুশ ইঞ্চি, সেই চাকাটা আমাদের ব্যবহার করা হয়েছে ঢালাই লোহার এবং মেশিনটির যে পেনিয়াম দুইটা ব্যবহার করা হয়েছে, দুইটা হচ্ছে স্টিল কাটিং পেনিয়াম। অনেকেই আমাদের কাছে বলে থাকেন যে মেশিন ইন্ডিয়া থেকে আসে, আসলে কোনো মেশিনই ইন্ডিয়া থেকে আসে না। আমাদের মেশিনের শুধুমাত্র দুইটা যে ব্লেড দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান পূজারি লেখা, এই পূজারি ইন্ডিয়ান, এই দুইটা ব্লেডই শুধুমাত্র আমাদের ইন্ডিয়া থেকে আসে। তা বাদে সম্পূর্ণ মেশিনই আমাদের দেশীয় প্রযুক্তিতে সুদক্ষ কারিগর দ্বারা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা তৈরি করে থাকি। সো দর্শক শ্রোতা, এই ধরনের মেশিন বা এই ধরনের মেশিনের পার্টস যদি অর্ডার করতে চান অথবা আপনারা সরাসরি এসে আমাদের কারখানায় দেখে বুঝে অর্ডার করতে পারেন অথবা আমাদের অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। TRHTraders সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে।